পনেরোই আগস্ট উপলক্ষে আমাদের সমস্ত জায়গায় সব উৎসব চলছে। এটা খুব বড় একটা মহোৎসব। এখানে আমাদের বেলুন ফোলানো হচ্ছে, এই যে দাদা ভাই বেলুন ফোলাচ্ছেন, সব সাজাচ্ছেন গোছাচ্ছেন, খুব সুন্দর লাগছে। এটা খুব আনন্দের বিষয় যে আমরা এতদূর এগোতে পেরেছি, এতদূর করতে পেরেছি আমাদের স্টোরের তরফ থেকে, আমাদের রাইডারদের তরফ থেকে।
তার সাথে তার সাথে সাথে আমরা এখানে একটা নতুন অনুষ্ঠান করা হচ্ছে, সেটা হচ্ছে বাবা লোকনাথের আজকে উদযাপন। আর তার জন্য আয়োজনও এখানে তৈরি করা হচ্ছে আর তৈরি হচ্ছে। অনেক মানুষের ভিড় সঙ্গম আসবে সন্ধ্যাবেলায়। তারপর
আজ লোকনাথ বাবার পুণ্যার্থীরা সমস্ত যারা জল ঢালবেন বাবার মাথায়, পুণ্য পুণ্যতীর্থ করতে যাচ্ছেন, তাদের জন্য আমরা একটি চটির ব্যবস্থা ইতিমধ্যে করেছি। রান্না বান্না আমাদের শুরু হতে চলেছে। সব পুণ্যার্থীদের একটাই নিবেদন, তারা সুস্থভাবে যাবেন, সবলভাবে যাবেন, নিজেদের সুস্থতা বজিয়ে রাখবেন, বাবার মাথায় জল ঢালবেন, নিজেদের যে আশ আশা আকাঙ্ক্ষা, বাবার প্রতি বিশ্বাস সবকিছু মানিয়ে চলবেন। আর এটা ছাড়াও তো একটা আজকে বিশেষ দিন, আমাদের পনেরোই আগস্ট, আমাদের স্বাধীনতা দিবস, যা
আমরা আধা ঘন্টা পরেই আমরা উদযাপন করবো সেই।
হ্যাঁ আমরা একটু পরে উদযাপন করব। আমাদের আরো কিছু বিশেষ মহৎ ব্যক্তিরা আমাদের, যারা আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, তারা আসতে চলেছেন আজকে। মিশি শান্তি সঙ্গম কোনো জায়গায় দেখতে পাওয়া যায় না আর কি সহজভাবে, তাই তো সবুজদা?
হ্যাঁ একদম।
একদম।
আর আরেকটা জিনিস বলবো, সন্ধ্যাবেলায় যে ভিড়গমটা হবে আমাদের এই ব্যাটা, তো সবারকেই বলা হচ্ছে যে একটু সাবধানে আসবেন, সাবধানে যেন সুস্থ মতন যেন বাবার মাথায় জল ঢেলে যেন আবার তার বাড়িতে যেন চলে যাওয়া হয় বা বাড়িতে যাওয়া হয়, আপনারা বা যেতে পারেন, এটা একটুখানি দেখবেন। আর কোনো যদি হেল্প লাগে, এই বাবা লোকনাথ আশ্রমের এখানে আমাদের এই অফিস রয়েছে, আসবেন, এসে যদি কোনো প্রবলেম হয় বলবেন, আমরা যত পারবো হেল্প করবো, তাই তো?
সহায়তার জন্য আমরা সবসময় এগিয়ে আছি। আমাদের পক্ষ থেকে সমস্ত রকম সহায়তা আপনারা পাবেন। আপনাদের বিপদে আপদে আমরা আছি, যেমন বাবা আছেন।
একদম।
একদম।
হ্যালো, সবাইকে বলছি একটু হাতে হাতে এসে একটু আলুটা ছোলো, এনারা একা না হলে পারবে না। এখানে এসে সবাই একটু আলুটা ছোলো এসে। আচ্ছা ম্যানেজার দাদা, আপনি ভেতর থেকে একটু দয়া করে আমাদের দুটো ছেলে একটু দিন। আমাদের এখানে দুজন ছেলের খুব প্রয়োজন, আমাদের এখানে দুটো ছেলে একটু ভেতর থেকে দিন।
বন্দে মাতরমটা দেবে স্লোগানটা।
বন্দে মাতরমের পর জনগণমন, ঠিক আছে।
এখন নিচেরটা টান করছে, নিচেরটা টান করছে।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, জয় হিন্দ। জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলজিত রঙ্গ, তব শুভ নামে জাগে তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
আজকে আমরা উদযাপন করতে চলেছি। আমাদের মধ্যে রয়েছেন আমাদের কোম্পানির সব বিশিষ্ট মানুষরা। আর আজকের দিনটিকে আমরা গর্বময় করে তুলব সকলের সহযোগিতায়।
বুয়াকে বুয়াকে ডাক, এই বুয়াকে ডাক, বুয়াকে ডাক। আমাদের ক্লাস্টার হেড তুষার ঘোষ বাবুকে জোরে হাততালি দিয়ে সবাই সমাজ জোরে হাততালি। এটি দারুণ মুহূর্ত। ওয়ান এন্ড অনলি সবুজ দা, যাকে অ্যাওয়ার্ডটি তুলে দেবে আমাদের অস্কার। আমাদের বেস্ট ভিলেজ কোচ সবুজ দাকে পুরস্কার দিচ্ছেন অস্কার। জোরে হাততালি দিয়ে সমর্থন, জোরে হাততালি। কম হাততালি কেন? আরো জোরে, আরো জোরে। রাইডার রাইডার, বেস্ট ফাস্টেস্ট রাইডার আমাদের একমাত্র মৃগাঙ্ক মন্ডল, মৃগাঙ্ক মন্ডল সম্রাট, তাকে অ্যাওয়ার্ড তুলে দিচ্ছেন তুষার দা। জোরে হাততালি দিয়ে সহযোগিতা করবেন। আছে যে যা করছো করো, জামা খোলো, প্যান্ট খোলো, আলু ছোলো, আলু ছোলো, দুশো কেজি আলু অর্থ দেওয়া হবে। বেস্ট স্লো রাইডার, যে সব থেকে স্লো গাড়ি চালায় সে হচ্ছে রমেশ অধিকারী। জোরে হাততালি দিয়ে তাকে মঞ্চে আহ্বান দেন, জোরে হাততালি দিয়ে রমেশ,
বলো ভদ্র গাড়ি চালায়।
জোরে হাততালি দিয়ে সহযোগিতা দেন রমেশ অধিকারী। আমরা আমাদের মতো করে কাজ করি, আমাদের আমাদের মতো করে পোশাক পরি, কিন্তু আমাদের মাঝখানে একটা স্টার আছে, stylish star, best stylish and swag rider Indranil Roy, Indranil Roy, Oscar Mondal, তার জন্য আগে ধরে হাততালি। তাকে অ্যাওয়ার্ডটি তুলে দেবে তন্ময় মজুমদার। আহ্বান জানাচ্ছি অস্কার মন্ডলকে। জোরে হাততালি দিয়ে সহযোগিতা দেবেন, জোরে হাততালি, আসতে যাচ্ছে জোরে। চলেছিলাম এই কাজটা হয়তো সম্পূর্ণ হতো না যদি আমাদের পাশে এই বিশেষ মানুষটা না থাকতো। আমি আমাদের মাঝখানে ডেকে নিতে চলেছি নীতিশ দাকে, নীতিশ দাকে ডেকে নিতে চলেছি আমাদের মাঝখানে। এই এইবার যাকে ডাকবো সে কিন্তু আমাদের মাঝখানে একজন তারা, best talented person, best talented person আমাদের মাঝখানে আছে প্রসেনজিৎ মিত্র। জোরে হাততালি দিয়ে সহযোগিতা দেন প্রসেনজিৎ মিত্রকে। মঞ্চে ডেকে দিচ্ছি আমাদের মাঝখানে star one and only blogger Prosenjit Mitra ওরফে মিঠুন দা, মিঠুন দা, তাকে অ্যাওয়ার্ডটি তুলে দেবে আমাদের সবুজ দা। জোরে হাততালি দিয়ে উৎসাহ দেবে।
Best talented blogger and rider.
আবার আর কে নেই?
নীতিশ দা নেই না? নীতিশ দা নেই না?
নীতিশ দাই খেলেনি, নীতিশ আর দেবা।
রাজার আলী।
রাজার আলী আছে
আছে আছে আছে, সব আছে, সব আমার বানানো আছে। রাজা নিজের নাম দিয়ে নিয়ে বানাইছি। বল বল।
বারো টাকার আইডি ফার্স্ট রাইডার।
হুম স্মল আইডি ফার্স্ট রাইডার।
এইবার এইবার যার নাম ডেকে নেবো সে আমাদের মধ্যে একটা সুপার স্টার। সে আমাদের যে বারো টাকার আইডি আছে তার মধ্যে সব থেকে ফার্স্টেস্ট রাইডার, যে কিনা দিন রাত মেহনত করে বারো টাকার আইডি নাম উজ্জ্বল করছে, আমাদের সকলের প্রিয় কৃত।
না, বারোটা থেকে
বারো টাকা বারো টাকা থেকে ষোলো টাকা করার জন্য উঠে পড়ে একটা মানুষ হয়ে গেছে আন্দোলন বিগত পাঁচ মাসের। জোরে হাততালি। এর মাঝখানে একটি বিশেষ মানুষ আছে যে না থাকলে হয়তো আমরা আজকের কাজটি করতে পারতাম না। আমাদের সকলের প্রিয়, হ্যাঁ মাঝে মাঝে ও একটু গাড়ি জোরে চালায়, করে আমাদের সকলের প্রিয় রাজা গাড়ি জোরে জোরে হাততালি, জোরে হাততালি দিয়ে সবাই জোরে হাততালি।
ঠিক আছে,
দেবাশিস স্যার।
আমাদের সকল মুর্শিদ আমাদের পাশে থেকেছে, আমাদেরকে গাইড করেছে, আমাদের সকলের প্রিয় কাকু তখন কাকুর জন্য আমাদের কাছে একটি ছোট্ট পুরস্কার আছে, একটু আসবে অনুরোধ করছি। পুষ্পস্তবক দিয়ে সম্মান দিতে চলেছেন আমাদের তন্ময় বাবু। আচ্ছা, তন্ময় তখন বাবু থেকে জোরে হাততালি, জোরে হাততালি তখন বাবুর জন্য। অনেক ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য, আমাদের কাজটিকে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য।
আলাদা আলাদা এ রাজা, আলাদা আলাদা, একটা আলাদা।
বাড়ি থেকে বাড়ি থেকে প্যান্ডেল দেবে, আর প্যান্ডেলের ডেকোরেশন মিথ্যে বলে অ্যানাউন্সমেন্ট।
এখন কর্মসূচি কিন্তু এখনো শেষ হয়নি, আরো আছে। কালকে দিনের বেলায় আমাদের কোনো আইডিয়া ছিল না যে আমরা কি করে একটি স্টেজ তৈরি করবো, কিন্তু বিগত আট ঘন্টা টানা মেহনত করে দুটো মানুষ, মাত্র দুটো মানুষ আজকের আমাদের জায়গাটিকে এত সুন্দর করে তুলেছে। যে হাততালি দিয়ে আমরা আহ্বান করছি গাইডুমার অমিত দাসকে আমাদের মাঝখানে জোরে হাততালি দিয়ে আহ্বান করছি। লালকুমার অমিত দাস আমাদের মাঝখানে চলে আসেন। শ্রী তন্ময় মজুমদার আমাদের হাতে পুষ্পস্তবক দিয়ে সম্মান দিচ্ছেন। একসঙ্গে একসঙ্গে দে, একসঙ্গে দে। জোরে হাততালি, হাততালি দিয়ে কি করতে হয় আজকে এই করতে দেবো এই দুটো মানুষই তাই একদম হাততালি করবে, আনন্দ আনন্দ হাততালি চাই। লালকুমার অমিত দাস।
পারতো না। আমরা যেরকম আন্তরিকভাবে যেরকম মানুষদের সহযোগিতার প্রয়োজন, সেরকমই পারিপার্শ্বিক সহযোগিতারও ভীষণ প্রয়োজন। সেই পারিপার্শ্বিক সহযোগিতা দিয়ে আমাদেরকে যে কাজটা এগিয়ে দিতে চেয়েছে সেই কাজটার জন্য একমাত্র মানুষ আমাদের নীতিশ মল্লিক। জোরে হাততালি দেওয়া আহ্বান করছি নীতিশ মল্লিককে আমাদের মাঝখানে, তাকে পুরস্কার করে দেবে সবুজ দা। জোরে হাততালি। নীতিশ দার জন্য আজকের কাজটি এগোচ্ছে। এই ভদ্রলোক একা দায়িত্ব নিয়ে অনেক কিছু আমাদেরকে সাহায্য করেছে। জোরে হাততালি, জোরে জোরে হাততালি। তাকে পুষ্পগুচ্ছ দিয়ে সম্মান দিচ্ছে আমাদের অনিমেষ, তাকে পুষ্পগুচ্ছ দিয়ে সম্মান দিচ্ছে আমাদের অনিমেষ। অজয় দত্তের জোরে হাততালি। এই মানুষের না থাকলে আজকে জায়গাটা আজকে এরকম থাকতো না। জোরে হাততালি, সবাই তালি মারবে না, জোরে হাততালি। এরাই আমাদের কোর মানুষ, এরাই আমাদের কোর।
অলরেডি পনেরো আগস্টের প্রোগ্রাম সব শেষ। এখন বর্তমানে এখন যা কাজ হচ্ছে সেগুলি হচ্ছে আমাদের প্রসাদ বিতরণ, মানে জন্মাষ্টমীর যে উৎসব তার প্রসাদ বিতরণ করা শুরু হচ্ছে। এখন বিকেল পাঁচটা বাজে, তা অলরেডি তীর্থযাত্রীরা রওনা হয়ে দিয়েছেন, তাই আমরাও তাড়াতাড়ি ব্যস্ত হয়ে পড়েছি কাজের জন্য। তো রাজা সবাই তো এখন টেবিল সাজাচ্ছি আস্তে আস্তে, রাজা ফাজা সবাই টেবিল সাজাচ্ছি আমরা। একে একে করে সবাই চলে এসেছে, যেমন রাজা, তাপস, অনিমেষ।